তো মা আজকে বানাবে দুধ পুলি। তো হচ্ছে নারকেলটা বাবা ভেঙে দিয়েছে। তো আজকের এই দুধ পুলি রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নারকেলগুলো দেখতে পাচ্ছ খুব একটা এ নয়, কিন্তু তোমার হচ্ছে অনেক দিনের হলো, সেজন্য একটু কেমন কালারটা চলে এসেছে, কিন্তু এমনিতে ভালো আছে, কোনো গন্ধ নেই, এমনি ভালো আছে। তো আমি এগুলো নারকেলগুলো এখন কুড়বো, তারপরে মার মতো রান্না করবে, সেটা মা আজকে মা কীভাবে দুধ পুলিটা রান্না করে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, মানে দুধ পুলির রেসিপিটা তোমাদেরকে আমি আজ দেখাবো। তো চলো নারকেলটা কুড়ে নিই।
নারকেলটা পুরোটা কুড়ে নিয়েছি, দুটো নারকেল ছিল, তো এতটাই হচ্ছে নারকেল কোড়া হলো। তো চলো এবারে তোমাদের দেখাতে থাকবো পরপর কীভাবে রান্নাটা মা করছে। মাকে আমি হেল্প করবো, মা রান্নাটা করে নেবে, আমি একটু শিখেও নেবো না, তাই না? তো চলো দেখো নারকেলটা বেশ সুন্দরভাবে কুড়ে নিয়েছি। তো পরে চলে। তো এরপর পর কী করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। তো হচ্ছে এই নারকেল কোড়াটা দিয়ে পুর বানানোর জন্য কি কি দেবো সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো কয়েকটা কাজ মানে কিশমিশ নিয়ে নিলাম, সে পুরটার মধ্যে আমি দেবো। আর কয়েকটা কাঠবাদাম নিয়ে নেব, সে কাঠবাদামটা একটু আমি মানে গুঁড়ো করে নেব, ভেঙে নেব, কারণ ওটা একটু একটু শক্ত হয়। তো আর শীতের আমেজে যেটা খুবই দরকার সেটা হচ্ছে গুড়, খেজুরের গুড়। এটা তো খেজুর গুড়, এটা আমাদের পাটালি মানে ঝোলা গুড়টা নেই, তো আমরা পাটালিটা নিয়েছি। এখন তো খুব শীত, পাটালিটাই বেশি হয়। তো মা কেটে নিচ্ছে, তো চলো কাটা হয়ে যাক গুড়টা। গুড়টা কাটার পর তোমাদেরকে আমি আবার পুরোটা দেখাচ্ছি, ঠিক আছে? তো পুরটা বানানোর জন্য পুলি যে পুলিটা বানাচ্ছি সেটার পুরটা বানানোর জন্য কী কী লাগছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। নারকেল কোড়া, গুড়, গুড় হচ্ছে এতটা লাগবে না, এটা হচ্ছে পুড়ে দেবো। আর একটু একটু হচ্ছে গ্রেভি হবে, মানে একটু ঝোল ঝোল হবে, সেটাতে এই গুড়টা দেওয়া হবে। আর তো দেখালাম কি কি দেবো, কাজু আর সরি কাজু দেবো না, কাঠবাদাম দেবো, আর হচ্ছে কিশমিশটা। কাঠবাদামটা দেখো আমি একটু গুঁড়ো করে নিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। তাহলে এবার পুরটা করা শুরু করা যাক। তার সাথে আর একটা জিনিস তো লাগবে, সেটা হলো দুধ। তো চলো আগে প্রথমে হচ্ছে দুধটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো দেখো কড়াইয়ে দুধ দেওয়া হয়ে গেল। তো দুধটা গরম হোক, গরম হয়ে আসলে তারপর কি কি দিচ্ছি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো প্রায় দুধটা গরম হয়ে এসেছে, দেখো আমি একটু নেড়ে দিলাম। তো এরপরে এর মধ্যে কী দেবো তোমাদের থামা দেখিয়ে দিই। তো এরপরে দেওয়া হবে হচ্ছে যে নারকেল কোড়াটা করলাম, সে নারকেলটা এবার এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। তো চলো নারকেলটা দিতে থাকি।
প্রথম দিকে কষ্ট।
তো এবার শুধু হচ্ছে নাড়ার পালে শুধু নেড়েই যেতে হবে যতক্ষণ না দুধটা শুকনো হয়ে আসছে। মানে কড়াইয়ে যেটা দুধ আর হচ্ছে নারকেলটা দেখা যাচ্ছে শুকনো শুকনো হয়ে আসবে, তার এর মধ্যে তার কী কী দিচ্ছি সেটা তো দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, যখন আমি যেটা দেবো সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। দিয়েছে তো তার মধ্যে আমি কী কী দিয়ে দিলাম দেখো, কাঠবাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। তো এটা আগেই দিলাম কারণ একটু কাঠবাদামটা সে শক্ত বললাম তো একটু যদি নরম হয় সেজন্য এটা আগেই দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে আবার কি দিচ্ছে চলো দেখাচ্ছি। এবার গুড়টা দিয়ে দেবো। তো গুড়টা চলো গুড়টাও দিয়ে দেখো গুড়টা দিয়ে দিয়েছি।
শেষকিটা রাখলে লাগে না।
তো গুড়টা দিয়ে ভালো করে এবার নাড়াতে হবে। এবার গুড়টা দিয়ে কিন্তু নাড়ানো থামালে হবে না, কারণ তলায় লেগে যাবে। গুড়টা দেওয়ার পরে তলাটা লেগে যাবে, সেজন্য তোমাদের এবার এটা কিন্তু নাড়তেই থাকতে হবে। তো চলো পরে তোমরা দেখতে থাকো।
মিষ্টি আছে কিন্তু। চলো রবিবার দিন দেখলাম। ও কালো ফেলে কি করলাম, কালো এমনিতেই যাবে।
তো দেখে বুঝতে পারছো দুধটা মানে গুড়টা একদম দুধ আর নারকেলের শাক একদম মিশে গেছে। তো কালারটাও বেশ সুন্দর এসছে। তো দেখতে থাকো তাহলে এটা একটু শুকনো শুকনো হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। কারণ এটা যদি দেখাতে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা নাড়তেই থাকবে আর এটা মানে শুকিয়ে যাবে, নাড়তে থাকবে দেখবে কি সুন্দর শুকাবে, এটা শুকিয়ে যাবে তখন না। তো দেখো কতটা শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ নেই, একটু পরে এটা হয়ে যাবে। তো চলো এরকমটা আসবে, আর একটু শুকাবে, দেখে বুঝতে পারছো জল আছে। তো চলো এটা আমার প্রায় হয়ে রেডি হয়ে এসছে। এটাকে একটু আঠা আঠা করার জন্য একটু ময়দা দিতে হবে। হ্যাঁ, ময়দা না দিলে এটা হয় না, ময়দা দিতেই হয় তাই বলছে মা। তো একটু ময়দা দিয়ে আঠা আঠা করে নেবে, দিয়ে নামিয়ে নেবে। তো চলো তো পরেরটা দেখাই। পরের এবার তোমার খুমির করাটা দেখাই। এটাকে খুমির করা বলে, আমি তো জানি না। এ দেখো খুমির করার জন্য ময়দা, ময়দা না, এটা হচ্ছে চালের আটা। চালের আটা দিয়ে এটা করতে হয়। তো চালের গুঁড়ো দিয়ে করতে হয়, চালের আটা না, চালের গুঁড়ো দিয়ে করতে হয়। তো চালের গুঁড়োটাকে কী করছে দেখে নাও। তো কড়াইয়ের জলটাকে ভালো করে ফুটে নেবে, কড়াই দিয়ে জলটা ভালো করে ফুটে নিয়ে তার মধ্যে একটু লবণ দেবে, দিয়ে তার মধ্যেই ময়দাটা দিয়ে দিতে হবে। তো সেটা দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে। এটাকে বলা হয় খুমির করা। এটা মাস্ট, এটা করতেই হবে, নাহলে তোমার হবে না। তো ভালো করে জলটাকে আগে ফুটিয়ে নিয়ে এরকমভাবে খুমির করে নেবে। তো চলো ময়দাটা মাখিয়ে নিয়ে তারপর আবার দেখাচ্ছি।
তাহলে রেখে দিয়েছি,
ছালটা দাও।
তো এভাবে তোমরা হচ্ছে চালের গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নেবে। তো মা মাখাচ্ছে, বেশ দেখতে পাচ্ছ ভাপ উঠছে, কারণ গরম এটা।
থাল নিয়ে আসতে হবে তো।
তো মা আমাকে অল্প করে আগে মাখিয়ে দিচ্ছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, তারপরে মা আস্তে আস্তে মাখবে। তো চলো ডোটা করা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো এটা মানে পুলি করার জন্য যে পুরটা সেটা আমি একটা থালায় বিছিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা করার জন্য। আর এই দেখো এটা ডোটা মা তৈরি করে দিয়েছে, এটা আমি তোমাদেরকে একটু কিভাবে তৈরি করব পুলিটা সেটা একবার দেখিয়ে দিই। তো একটু চালের গুঁড়ো লাগবে, কারণ হচ্ছে ময়দা বুঝতে পারছো একটু হাতে লেগে যাবে, সেজন্য চালের গুঁড়োটা লাগবে। তো চলো এবার বানানোটা স্টার্ট করি। এই পুলিটা কিভাবে বানাই সেটা বানার দায়িত্ব আমার মা আমাকে গোল গোল করে দেয়, সেটার মানে পুলির শেপটা আমি দিই। তো আমি কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো। তাহলে চলো দেখো হাতে নিয়ে আগে গোল করে নিলাম, তো তোমরা দেখতে থাকো।
এটা তোমার জন্য। বিয়ের গিফটের টাকাগুলো দিয়ে darjeeling এর টিকিট কেটেছি, এবার নয় আমরা মেয়েরা যাই।
তো চলো এইভাবে তোমরা তাহলে বাড়িতে আগে পুলিগুলো বানিয়ে নেবে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হয়। হ্যাঁ, তো সবগুলো দেখানো তো আর পসিবল না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এমনিতে মনে হচ্ছে আজ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এভাবে তোমরা একটা একটা করে বানিয়ে নেবে। তো মা আমাকে এবার এগুলো গোল করে দেবে, আমি ফটাফট তাড়াতাড়ি করে করে নেব। তো দেখো কত সুন্দর এক থালা বানিয়ে নিয়েছি আমি, কারণ মা তো গোল করে দিচ্ছিলো, আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, পুরটা দিয়ে শুধু মুখটা মারছিলাম আমি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এটা না আর একটা থালাও আছে পাশে, কারণ ভালো জিনিসটা তো একা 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 খাওয়া যায় না, তো সবাইকে দিয়ে খেতে হয়, দিয়ে খাওয়া তো বেশ আনন্দ থাকে।
ফোনে ও ফোন করলে আবার কথা বললো না।
তো সবাই মিলে আমরা খাবো, তাই অনেকটাই পরিমাণ করেছি। তো চলো এবার কিভাবে এটা তৈরি করি সেটা তোমাদের দেখাই। তো এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি, যেই কড়াইটা আমি পুর করেছিলাম সেই কড়াইটায় জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এটাতে দিতে হবে গুড়। তো এবার গুড়ের রসটাকে আমি এবার হচ্ছে ভালো করে ফুটিয়ে নেব। তার মধ্যে দিলাম তেজপাতা। তো তারপরে জলটা ফুটে উঠলে পুলিগুলো দিয়ে দিতে হবে। পুলিগুলো দেওয়ার পরে যখন দেখবে যে পুলিটা ভেসে এসেছে বা ফুলে ফুলে উঠছে, তখন ভাববে সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা যদি কেউ সেদ্ধ খেতে ভালোবাসো কটা তুলে রাখবে।
আর কটা হবে?
তো দেখো সবগুলো ফুলে উঠেছে আর ভেসে উঠেছে, তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ কটা আমি নামিয়ে নেব। তো চলো সেদ্ধ কটা নামিয়ে নিয়ে তারপরে গ্রেভিটা কীভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে সেদ্ধটা নামিয়ে নিয়ে এসেছি, কালারটা কত সুন্দর এসেছে না। তো চলো যখন গ্রেভিটা দিচ্ছি তখন দেখিয়ে দিচ্ছি কি দিচ্ছি। তো এর মধ্যে আমি আতপ মানে ওই চালের গুঁড়োটা মানে একটু জল দিয়ে পাতলা করে দিয়ে দিয়েছি।
না,
তো তারপরে একটু দুধ দিয়ে দিলাম, দুধটা একটু লাস্টেই দেবে, তো কারণ আমার দুধটা আমি ভালো করে মানে জাল দিয়ে রেখেছিলাম, তো ভালোই মানে গোটা গোটা ছিল, গাঢ় হয়ে গেছিলো, তো সেজন্য আমি লাস্টে দিলাম।
ওইটা একটা তো হয়ে গেলো, তার দেখো।
তো আমার রান্নাটা প্রায় শেষ। তো এভাবে তোমরা বাড়িতে দুধ পুলিটা সহজে রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করবে, দেখবে খুব ভালো লাগবে। আর লাস্টে একটু দেবো কি সেটা দেখাচ্ছি, লাস্টে একটু দেবো এলাচ গুঁড়ো। তো এটা তো মাস্ট, এই ভালো মন্দতে ধরো এলাচ গুঁড়োটা না দিলে বেশ টেস্ট হয় না। তো আমি হচ্ছে ফ্রি বেলুনে গুঁড়ো করে নিয়েছি। তো এবার চলো দিয়ে দিই এলাচ গুঁড়োটা, দিয়ে আমি নামিয়ে নেবো, তাহলে আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও, আর বাড়িতেও তোমরা তৈরি করে খেও। তো এগুলো ভালো শীতের সময়তে ভালোই লাগে। তো চলো একটু পরিবেশন করে দিই। তো তোমরা অবশ্যই আমাকে জানিও কেমন হলো, আর বাড়িতেও তোমরা তৈরি করে খেও, আর ডেকোরেশনটা পরিবেশনটা আমি কেমন করলাম আমাকে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো খুব ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।